দূর, এই সংসারে কাজ করতে করতে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। ধুর, এইগুলো কেউ করে? যাই একটু ফ্যানের তলায় যে বসি। কে আটকালো? কে আছে? ধুর, দরজা কে আটকালো? বাড়িতে কেউ নেই? যাই পিছনে জ্বালা যা দেখি। ও হাত খুঁড়োর বেটা, কাজে না যেয়ে ঘরের ভিতরে পায়ের পরে পা রেখে শুয়ে আছো। দাঁড়াও দাঁড়াও, আমি তোমার শুয়া বের করছি। কি করবো রে?
这你别笑。
এই যে দুপুরবেলা তো কাজে না যেয়ে পায়ের পরে পা দিয়ে তো শুয়ে আছো, দুপুরবেলা ভাত দিবে তো কপালে?
না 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 না, আমি ঘুমাইনি, আমি কাজে যাবো ওই কথা ভাবছিলাম, কিভাবে শুরু করব।
ওঠো ওঠো, যাও কাজে যাও। সকাল দিকে তুমি পায়ে পরে পা তুলে বসে আছো, যাও। আমি সকাল থেকে গরমে কাজ করে মরছি,
যাচ্ছি তো, ওরকম বলার কি আছে?
যাও। তোমার কীর্তন না বন্ধ করো, তুমি যাও।
আমি সংসারের জন্য মনে কিছু করি না মনে হচ্ছে। হ্যাঁ, তুমি এমন ভাব করো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই যে যাওয়ার সময় দরজাটা আচ্ছাই দিয়েছো, তোমার আবার বোধ কম।
হ্যাঁ, তুমি যদি না বলতে তা আমি দরজা আজও দিয়ে যেতাম। আমার কি একটুখানি বোধ নাই? এই ভদ্রপুরবেলা আমারে উঠোই দিয়ে নিজে যেয়ে শুলো। আমারে নাকি বলে বোধ কম, আমি যেন সংসারের জন্য কিছুই করি না। কি যা বড় মহারানী হয়ে বসছে, আমার জীবনটা একদম পুরো শেষ করে দিল। ওনার যেন আঙুলের সঙ্গে আমার চলতে হবে। আমার এই দুপুরবেলা ঘুমটা নষ্ট করে দিল। আমি ওর ঘুমাতে দেবো না। কি করা যায়? আইডিয়া! আমি ওর থেকে চক্রান্ত কম জানি না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
এই লাইন আমি ফেলাই দেবো, দেখি আমি এই হ্যান্ডেল ফেলাই দেবো, দেখি এই মহারানী কিভাবে ঘুমায়।
चीटिंग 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 करता है तू, हमेशा मेरे साथ चीटिंग करता है।
দেখি দেখি এবারটা মহারানী কিভাবে ঘুমায় ঘরের ভিতরে। দেখি তো এবারটা ঘরের পিছনে গিয়ে দেখে আসি।
যা, কারেন্ট চলে গেল। থাকলে তো তা হাওয়া দিতে পারতো। যেও বা কি করবে, ওই তাস খেলবে। দেখি চলে গেল নাকি। কই চলে গেলে নাকি?
আমার ডাকতেছে কি জন্য? ধরা পড়ে গেলাম না তো? বাবারাই যা ডেঞ্জারাস।
কই গেলা?
হ্যাঁ হ্যাঁ, এই তো আমি যাচ্ছি। বাবারে, কি হয়েছে? আমি কিছু করিনি কিন্তু।
আমি কি বলছি তুমি কিছু করছো? কারেন্ট চলে গেছে, গরম লাগে। ওই টেবিলের পরে খাতাটা আছে, দাও হাওয়া দাও।
এ এ এ খাতা পাতা দিয়ে ওইসব হাওয়া হাওয়া দেওয়া যায় নাকি? এ এ আমার দ্বারা ওইসব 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 হবে না, আমি ওইসব পারবো না।
হত হত জানি না, হাওয়া দাও,
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এইসব খাতা পাতা দিয়ে কি হাওয়া দেওয়া যায় নাকি?
তাড়াতাড়ি নিয়ে আসো।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। কি প্ল্যান করতে গেলাম আর কি হয়ে গেল আমার সাথে। আমি ভাবিলাম ওরে ঘুমাতে দেবো না, এ কি হলো আমার সাথে? এ আমার যে করে হোক আমার পালাতে হবে। এ আমি কি করি এখন? আমার যে করে হোক একটা আইডিয়া তো বের করতেই হবে। কি হলো? ওগো শুনছো?
আবার কি হয়েছে?
কই আমার কই কিছু না তো, আমার একটু অনেক ইয়ে পাইছে।
তখন ডাকলাম, তখন তো বললাম আমার সবকিছু করাই এসেছি।
আরে আমি এই তো একটু খাওয়ার সময় জলটা একটু আমার বেশি খাওয়া হয়ে গিয়েছিল।
যাও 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 যাও, আবার 1 ঘন্টা না লাগিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এক্ষুনি যাবো আমি, আসবো।
যত সব বাহানা।
দেখো কাণ্ড।
এই গরমে মানুষ বাঁচে না, আবার ওনার যত সব রঙ্গ। উফ, তখন বললো আমি বাথরুম টাথরুম সব করেই এসেছি, আবার এখন আবার গেল। ব্যাপারটা কি, যাই দেখি তো।
বাবারে বাবারে, বাঁচেছি বাঁচেছি বাবা। ওরে বাবারে, ওরে ও ডাইনির হাত থেকে আমি বাঁচিয়ে গেছি। তাড়াতাড়ি হ্যান্ডেলটা উঠাই দিই। ওর খাতা দিয়ে হাওয়া দেওয়ার থেকে অনেক বিষ খাওয়া অনেক ভালো।
আশেপাশে তো নেই, লোকটা গেল কোথায়? দেখি তো এই ঘরে আছে নাকি। এই ঘরেও তো নেই, এই ঘরেও তো নেই। ওখানে কি করে?
হ্যাঁ হ্যাঁ,
এই তুমি এখানে কি করো? বুঝেছি, তুমি আমার সাথে থাকবে না বলে তুমি হ্যান্ডেল নামাই দিছো। দাঁড়াও, তোমার হচ্ছে।
আমি কিছু করিনি,
বেরো, আসো তাড়াতাড়ি, আসো তাড়াতাড়ি।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি। অন্য আরেকজনের হ্যান্ডেলটা ফেলা দিয়ে চলে গিয়েছে,
হুম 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 হুম,
আমি কিছু করিনি।
চলো এদিকে।
আর আর হবে না, আর হবে না, আর হবে না, আর হবে না,
আমি ঘরে শুয়ে আছি বাদে বুদ্ধি কর, তুমি কেন কিসের হ্যান্ডেলটা লাগা দিছো? হ্যাঁ, কি দে মারবো রে, কি দে মারবো? কালকে শিব পুজো গেল, আমার কোমরে একটা দড়ি পর্যন্ত দিয়ে দিচ্ছ? হ্যাঁ, বাসনটা পূজা গেছিল, আমি একটা শাড়ি চাচ্ছিলাম, তুমি দিছিলে? দিছিলে, দাও নাই, দাও নাই। আমার তোমার মতো লোকের না দরকার নেই, আমি বলে তাই তোমার রোজ রান্না করে খাওয়াই। বেরো বাড়ি থেকে, বেরো, বেরো।
আর হবে না, আর হবে না,
তোমার মতো লোকের কোনো জায়গা নেই, বেরো।
আর ভুল হবে না, আর ভুল হবে না আমার।
কোনো কথা না, বেরো, বেরো।
এইবারের মতন ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও এইবারের মতন,
তোমার মতো লোকের কোনো এ বাড়িতে কোনো জায়গা নেই।
এইবারের মতন ক্ষমা করে দাও, ক্ষমা করে এইবারের মতন আর ভুল হবে না, আর ভুল হবে না, আর ভুল হবে না, এইবার আর ভুল হবে না, আর ভুল হবে না, আর ভুল হয়ে গেছে, আর হবে না,
না, তুমি বেরো। চুপ করে তুমি বেরো, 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 বেরো। চুপ, বেরো।
আর হবে না,
7 দিনের মধ্যে যেন এই ভিতরে যেন না দেখি।
আর হবে না, ভুল হয়ে গেছে।
বেরো। মাথায় বাড়ি বাবা কি হুলা উঠো। আমার সাথে চালাকি, আমিও দেখিয়ে দেবো কি পারি আর কি পারি না। হ্যাঁ, আমিও দত্তবাড়ির মেয়ে।
It's the motherfucking Eagle Double G.